প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে মাত্র 1.5 কাপ ময়দার আলু দিয়ে দারুণ মজার অনেক বেশি মুচমুচে bikeler nasta তৈরি করে দেখাবো। বাসায় আমরা অনেক ধরনের kachori কিংবা পুরি তৈরি করে থাকি। আজকে মাত্র একটি আলু দিয়ে দারুণ মজার অনেক বেশি মুচমুচে লেয়ার kachori তৈরি করে দেখাবো। এই kachori বাহিরে অনেক বেশি মুচমুচে এবং পুরটা অনেক বেশি মজার হয়, বাচ্চারা টিফিনে খুবই পছন্দ করবে, এমনকি বিকেলে নাস্তা হিসেবে সবাই খুবই পছন্দ করবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ ময়ানটা যত ভালো হবে এই নাস্তা তত বেশি খাস্তা এবং পারফেক্ট হবে। যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশে গিয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে এই ডোটা তৈরি করে নেবেন। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি, তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 20 মিনিটের মতো। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরে দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ আস্ত সরিষা দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিলাম, 2 থেকে 3টি কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ পরিমাণ আদা কুচি দিয়ে দিচ্ছি। গোটা মশলা, কাঁচামরিচ এবং আদা কুচি কয়েক সেকেন্ডের মতো আমি ভেজে নেব। তারপর একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর একটি বড় সাইজের সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি, আর আলুটাকে আধা ম্যাশ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কোয়াটার চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, চাট মশলার গুঁড়া 1 চা চামচ পরিমাণ, কোয়াটার চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। গুঁড়া মশলা আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিতে হবে। নামানোর আগে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমার পুরটা রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এই পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম 20 মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে আমি মথে নেব।
তারপর ডোটাকে বোর্ডের ওপর নিয়ে লম্বা রোলের মতো আমি তৈরি করে নিচ্ছি। ছুরি দিয়ে সমান 4টি লেচি আমি কেটে নিচ্ছি। এখান থেকে একটি লেচি রেখে বাকিগুলোকে মিক্সিং বলে নিয়ে ঢেকে রাখবো। এই লেচিটাকে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নিচ্ছি। তারপর বলটাকে বোর্ডের উপর নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। এবার বেলুন দিয়ে বেলে নিচ্ছি। উপরে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে বেলে নিচ্ছি। আর রুটিটাকে যতটা সম্ভব পাতলা বড় করে বেলতে হবে। দেখুন, এরকম পাতলা বড় রুটি আমি তৈরি করে নিয়েছি। এবার রুটির মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। সম্পূর্ণ রুটির উপর ছড়িয়ে দিতে হবে। তারপর চালনির সাহায্যে ময়দা ছড়িয়ে দিচ্ছে। হাত দিয়ে সম্পূর্ণ রুটির উপর ছড়িয়ে দিচ্ছে। দুই পাশ থেকে ঠিক এভাবে আমি ফোল্ড করে নেব। হাত দিয়ে চেপে চেপে সেট করে দিতে হবে। উপরে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিচ্ছি। একইভাবে ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে ভালো করে মিশিয়ে ফোল্ড করে দেব। হাত দিয়ে চেপে চেপে সেট করে দিচ্ছি। আলতো হাতে বেলুন দিয়ে বেলে নিচ্ছি। একইভাবে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে ময়দা ছড়িয়ে দিচ্ছি। এক সাইড থেকে এভাবে পেঁচিয়ে রোলের মতো তৈরি করে নেব। সাইডটাতে পানি লাগিয়ে খুব ভালো করে সিল করে হাত দিয়ে এভাবে একটু বেলে নিচ্ছি। দুই পাশে ঠিক এভাবে সমান করে নিতে হবে। এবার ছুরি দিয়ে ঠিক এভাবে আমি কেটে দুই ভাগ করে নিচ্ছি। এখানে কিন্তু চাপ দিয়ে কাটা যাবে না, তাহলে লেয়ার নষ্ট হয়ে যাবে। দেখুন ঠিক কতটা লেয়ার হয়েছে, দেখে হয়তোবা বুঝতেই পারছেন। এখান থেকে একটি লেচি নিয়ে হাত দিয়ে আলতোভাবে চেপে দিচ্ছি। তারপর বেলুন দিয়ে ছোট একটি রুটি আমি তৈরি করে নেব।
মধ্যের অংশটা পাতলা করা যাবে না, শুধুমাত্র সাইডটাকে পাতলা করে নিতে হবে। দেখুন, এইরকম ছোট রুটি আমি তৈরি করে নিয়েছি। এবার এর মাঝ বরাবর পরিমাণ মতো আলুর পুর দিয়ে দিচ্ছি। হাত দিয়ে ঠিক এভাবে চেপে সেট করে দেব। এবার এক সাইড থেকে ঠিক এভাবে আমি মুখটা বন্ধ করে দেব। কাজটা আমি কিভাবে করছি দেখে হয়তো বা বুঝতেই পারছেন। খুব ভালো করে পেঁচিয়ে মুখটা বন্ধ করে দিতে হবে। তারপর বাড়তি অংশ আমি ছিঁড়ে ফেলে দেব। এবার হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছি। এই তো একটি লেয়ার kachori তৈরি করে নিয়েছি। একইভাবে আরেকটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার কাচুরিগুলো ভাজার পালা। এবার চুলা একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। তারপর একে একে কচুরিগুলো গরম তেলে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব বেশি গরম করে ফেলা যাবে না, তাহলে কচুরিগুলো মুচমুচে এবং লেয়ার হবে না। এক পাশ ভাজা হয়ে আসলে আমি উল্টে দিচ্ছি। চুলার আঁচ স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে একটু সময় নিয়ে এই কচুরিগুলোকে ভাজতে হবে। এই তো কাচুরিগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। আর অবশ্যই কাচুরিগুলোকে কিচেন টিস্যুর উপরে রাখবেন, এতে করে অতিরিক্ত তেল চুষে নেবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার লেয়ার kachori দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অনেক বেশি মজার হয়েছে। এই kachori উপরে অনেক বেশি মুচমুচে এবং লেয়ার হয়েছে, আর পুরটাও খেতে অসাধারণ লাগে। বাসায় এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।